এমপ্লিফায়ারের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হলো ট্রান্সফরমার, যা এমপ্লিফায়ারের মূল শক্তি। আর ট্রানজিস্টর বোর্ড তো আছেই। যদি ট্রান্সফরমার ঠিক না হয়, ট্রান্সফরমার যদি ছোট্ট অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার হয়ে থাকে বা এম্পিয়ার কম হয়ে থাকে, তাহলে আপনার যত ট্রানজিস্টর ইউজ করেন না কেন লাভ নাই, কোনো ভালো সাউন্ড জীবনও পাবেন না। আর ট্রান্সফরমার যদি কমপক্ষে জেনুইন ফাইভ অ্যাম্পিয়ার কপার হয়, তাহলে সেটা দুই ট্রানজিস্টরের যে পারফরমেন্স দিবে, আর যদি ছোট্ট অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার যার এম্পিয়ার অনেক কম, ওই ট্রান্সফরমার দিয়ে যদি একশো ট্রানজিস্টর দেওয়া হয়, তাহলে ওই দুই ট্রানজিস্টরের মতো সাউন্ড জীবনও পাবেন না। কোনো সিনিয়র বা কোনো দক্ষ মিস্ত্রির কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন আমার কথা মেলে কিনা। সো আজকের এই ভিডিওটিতে এমপ্লিফায়ার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মানে transformer, capacitor, diode, transistor board সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন ট্রান্সফরমার, সো ট্রান্সফরমারের ভোল্টেজ কত নেবেন? সো আপনি কত ইঞ্চি কয়টি স্পিকার চালাবেন সেই অনুযায়ী ট্রান্সফরমার ভোল্টেজ নেবেন। যেমন আপনি যদি আট ইঞ্চি স্পিকার একটা বাজান তাহলে বারো ভোল্ট, যদি দুইটা বাজান চব্বিশ ভোল্ট। আবার বারো ইঞ্চি যদি অরিজিনাল জেবিএল স্পিকার বাজাতে চান তাহলে পঁয়ত্রিশ ভোল্ট দিতে পারেন। মানে এরকম ক্যালকুলেশন করে ভোল্টেজ নিতে হবে। আর ভোল্টেজ আবার মানে উক্ত ভোল্টেজ যদি বেশি দেন, যেমন বারো ভোল্টের জায়গায় যদি চব্বিশ ভোল্ট দেন, চব্বিশ ভোল্টের জায়গায় পঁয়ত্রিশ দেন, তাহলে স্পিকারের কয়েল পড়ে যাবে। সো সো ভালো সাউন্ডে আসে আবার ভোল্টেজ বাড়া দেন না, নাহলে আবার হেতে বিপরীত হতে পারে, কয়েল পড়ে যাবে। আর যে একবার স্পিকারের কয়েল পড়ে যায়, সে যত বড়ই টেকনিশিয়ান হোক না কেন, যদি স্পিকার আবারও লাগায় তাহলে আগের মতো সাউন্ড জীবনও পাবেন না। তাই যদি ভালো করে সাউন্ড পেতেই হয় এম্পিয়ার বাড়াবেন, মানে ফাইভ আছে টেন, মানে এম্পিয়ার ট্রান্সফরমারে এম্পিয়ার হতে পারবে, তো সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পাবেন। যেমন ফাইভ এম্পিয়ার যেরকম সাউন্ড পাবেন, এইট বা টেন এম্পিয়ার তার চেয়ে দ্বিগুণ বা কড়া বেস পাবেন। এখানে আবার আরও ব্যতিক্রম, মানে আরও কথা আছে। সো লোকাল মার্কেটে যেসব ট্রান্সফরমার থাকে সেখানে লেখা থাকে এইট এম্পিয়ার, টেন এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, কিন্তু অত এম্পিয়ার পাবেন না সেখানে। মানে যেখানে এইট এম্পিয়ার লেখা আছে সেখানে ফাইভ এম্পিয়ার পাবেন, যেখানে টেন এম্পিয়ার লেখা সেখানে সেভেন বা এইট এম্পিয়ার পাবেন। তাই লোকাল মার্কেট থেকে একটু দেখে শুনে কিনবেন। আমরাও লোকাল মার্কেট থেকে কিনি, কিন্তু সব টব দেখে শুনে তারপর লোকাল মার্কেট থেকে কিনি। আর এম্পিয়ারের কথা বলতেছিলাম, সো সর্বনিম্ন জেনুইন ফাইভ এম্পিয়ার নেওয়ার চেষ্টা করবেন। আর ট্রান্সফরমারের এম্পিয়ার নেবেন, মানে এম্পিয়ার আর ভোল্টেজ নেবেন স্পিকার এরকম, মানে স্পিকার কীরকম কোয়ালিটির। যেমন আট ইঞ্চি স্পিকার তিনশো টাকার আছে, আবার দু হাজার টাকার স্পিকারও আছে। সো তিনশো টাকার টাকার স্পিকারের যেরকম পাওয়ার বা এম্পিয়ার লাগবে, দুই হাজার টাকার স্পিকার কি সেরকম পাওয়ার লাগবে? মোটেও না। দুই হাজার টাকার স্পিকারে পাওয়ার বেশি লাগবে। যেমন তিনশো টাকার স্পিকারে যেরকম স্পিকার পাওয়া যায়, ওখানে এক ইঞ্চি ভয়েস কল থাকে, ওখানে বারো বারো ভোল্ট তিন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দিলে হ্যাঁ ভালো বাজে। আর আছে দুশো দুই হাজার কি দুই হাজার টাকার স্পিকার যেসব নিপ্পন আমেরিকা বসম্যান মানে জেবিএল স্পিকার জাতীয় যেসব স্পিকার থাকে, ওখানে দেড় ইঞ্চি ভয়েস কল থাকে, ম্যাগনেট বড় থাকে, ওইখানে মানে তিন অ্যাম্পিয়ার দিলে হবে না। তিন হ্যাঁ বাঁচবে ঠিকই, কিন্তু মানে পঞ্চাশ পার্সেন্ট বাঁচবে আর পঞ্চাশ পার্সেন্ট বাঁচবে না। মানে ভালো স্পিকার লাগায় কোনো লাভই হবে না। মানে ভালো স্পিকার লাগালে যে বেস টেস দিবে, একবারে কাপা দিবে, অ্যান্ড এম্পিয়ার কম থাকার কারণে ভালো বাজবে না। আর এসব স্পিকারে চব্বিশ ভোল্টও টিকে যায়। আর হচ্ছে কপার আর অ্যালুমিনিয়াম, সো অ্যালুমিনিয়ামটাও নেবেন না।
কারণ অ্যালুমিনিয়াম ট্রান্সফরমারে পর্যাপ্ত এম্পিয়ার পাওয়া যায় না, আর সেখানে যদি মানে ভোল্টেজ ছাড়ে দেয় সেখানে মানে খ্যারখ্যারা বেস দিলে খ্যারখ্যারা মনে হয়। তাই অরিজিনাল তামার ট্রান্সফরমার নেওয়ার চেষ্টা করবেন, সেখানে পর্যাপ্ত এম্পিয়ারও পাওয়া যায় এবং হান্ড্রেডে মানে একশো পার্সেন্ট ভোল্টেজ মানে ভোল্টেজ ধরে রাখে, অ্যালুমিনিয়াম ভোল্টেজ ছাড়ে দেয়। আর হচ্ছে ক্যাপাসিটার, ট্রান্সফরমারের ভোল্টেজ যত হবে, মানে আপনি বললামই কত ইঞ্চি কত ইঞ্চি ক্যাপাসিটার সেই অনুযায়ী ট্রান্সফরমার ভোল্টেজ নেবেন। আর ট্রান্সফরমার ভোল্টেজ যত হবে ক্যাপাসিটার ভোল্টেজ প্রায় দ্বিগুণ হবে। তাই আমি আট ইঞ্চি ভালো মানের দুইটা স্পিকার চালাবো, তাই আমি তিরিশ জিরো তিরিশ মানে তিরিশ ভোল্টের ট্রান্সফরমার নিছি, আর ক্যাপাসিটার নিছি পঞ্চাশ ভোল্টের। আর এটা আছে মাইক্রোফ্যারাড, মাইক্রো ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড যত বাড়বে তত ক্যাপাসিটার ধারণ ক্ষমতা বেশি হবে, মানে ট্রান্সফরমারে এম্পিয়ারের মতো, এম্পিয়ার যত বাড়বে তত সাউন্ড কোয়ালিটি ভালো হবে, এবং ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড যত বাড়বে তত সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পাবেন। আর ক্যাপাসিটার আবার ডুপ্লিকেট আছে, মাইক্রোফ্যারাড যত থাকে তত মাইক্রোফ্যারাড থাকে না। ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড মাপার জন্য একটা মিটারে পাওয়া যায়। সো ক্যাপাসিটার দুই প্রান্তে মানে মিটার মানে দুই প্রান্ত ধরলে ওই ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড কত আছে সেটা বলে দেয়, মানে দেখা দেয়। তাই মাইক্রোফ্যারাড যত মানে বেশি হবে তত ভালো। সো ট্রান্সফরমার বললাম, ক্যাপাসিটার বললাম, এখন ডায়োড। সো আপনার ট্রান্সফরমারটি কত এম্পিয়ারের, আপনার ট্রান্সফরমার যদি মোটামুটি ফাইভ এম্পিয়ার হয় তাহলে সিক্স এম্পিয়ার মানে ডায়োড দিবেন। আর ট্রান্সফরমারটা যদি genuine five ampere, seven ampere, ten ampere বা পনেরো এম্পিয়ার হয় তাহলে চিরুনি ডায়োড ভাগে বা চার কোনা ডায়োড থাকে বা চিরুনি ডায়োড বলে ওটাকে, ওইটা নেবেন, ওটা পঁচিশ এম্পিয়ারের ডায়োড। সো সব কিছু তো বলে দিলাম, এখন সংক্ষেপে বলি। সো আপনি কত ইঞ্চি কয়টি স্পিকার চালাবেন সেই অনুযায়ী ট্রান্সফরমার ভোল্টেজ নেবেন। আর এম্পিয়ার, ট্রান্সফরমারে এম্পিয়ার যত পারবেন তত সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পাবেন। আর হচ্ছে অ্যালুমিনিয়াম কপার, সবসময় কপার ট্রান্সফরমার নেওয়ার চেষ্টা করবেন। আর ট্রান্সফরমার ভোল্টেজ যত হবে ক্যাপাসিটার ভোল্টেজ প্রায় দ্বিগুণ হবে। আর ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড, ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড যত বাড়বে মানে যত বেশি হবে তত সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পাবেন। আর ট্রান্সফরমার যত এম্পিয়ার মানে যত এম্পিয়ার তার থেকে বেশি এম্পিয়ারের ডায়োড নেবেন। আর আছে ট্রানজিস্টর বোর্ড। স্যার ট্রানজিস্টর বোর্ডে বেশি ডিটেলসে গেলাম না, শুধু এটা বলে রাখি, ট্রানজিস্টর বোর্ডে উনিশ চল্লিশ বাউন্ন যেসব ট্রানজিস্টর বোর্ড লাগে, এখানে বাংলা বোর্ড আছে, ইন্ডিয়ান বোর্ড আছে, আবার চায়না কমপ্লিট যেমন ডিএক্স পঁয়তাল্লিশ এম আছে আট ট্রানজিস্টারের। এখন শুধু বাংলা বোর্ডের কথাই বলি। তো বাংলা বোর্ড নেবেন না, মানে যেখানে এ নয়শো চল্লিশ ও সি বিএস তিয়াত্তর আইসি থাকবে সেটাই মনে করবেন বাংলা বোর্ড, সেটা ইন্ডি ইন্ডিয়া লেখা বা যেটা লেখা সে হোক সেটা বাংলা বোর্ড। এখন বাংলা বোর্ডের সাউন্ডও খারাপ না, মানে বাংলা বোর্ডে একটা সমস্যা হচ্ছে এটা নয়েজ ক্রিয়েট করে, মানে নয়েজ আসে আর হচ্ছে আসতে দিলে অস্পষ্ট আসে, মানে ক্লিয়ার আসে না, ক্রিস্টাল ক্লিয়ারিটি সাউন্ড পাওয়া যায় না। এখন যেটা সত্য সেটাই বললাম। এখন বাংলা বোর্ডে যেরকম আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় সেটাই বললাম। আর তাই আমরা বাংলা বোর্ড দিয়ে এই ব্যবহার করি, মানে বাংলা বোর্ড দিয়ে এমপ্লিফায়ার বানাই না। আমরা হচ্ছে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সার্কিট দিয়ে এমপ্লিফায়ার বানাই। এখানে ক্রিস্টাল ক্লিয়ারিটি সাউন্ড কোয়ালিটি দেয়, এখানে বাংলা বোর্ডের মতো অস্পষ্ট না, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। দেখুন এখানে সব কম্পোনেন্টও আলাদা, এখানে ডায়োড এই করা। সো ভিডিওটি এই পর্যন্তই। সো দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানানোর ভিডিও দেরি হচ্ছে, আমি কমেন্টে টেক্সট বলে দিয়েছিলাম। সো ট্রান্সফরমার একটা সমস্যা হয়েছে, তাই আবার নতুন করে মডিফাই করা হচ্ছে। এখানে মডিফাই করে আরও পাওয়ারফুল করা হবে, তাই ভিডিওটা একটু দেরি হচ্ছে। সো কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহ বা কয়েকদিনের মধ্যেই ভিডিওটা আপলোড করা হবে। তো সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।